33 নম্বর সূরার 59 নম্বর আয়াত, সূরা নূর 24 নম্বর সূরার 31 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর ইমানদার নারীদেরকে বলেন, ইমানদার নারীদেরকে বলেন, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে পৃথিবীর ইমানদার বিশ্বাসী নারীরা, তোমরা জাহেলি যুগের নারীদের মতো ঘর থেকে বের হইও না ছোট কাপড় পরিধান করে, ছোট খাটো কাপড় পরিধান করে, যেই কাপড়ে তোমাদের শরীরের অবয়ব বোঝা যায়, এমন কাপড় পরিধান করে ঘর থেকে বের হইও না। সূরা আহজাব আয়াত 33। ওয়াকিমনা সলাতা, তোমরা সলাত আদায় করবে। ওয়াতিনা জাকাতা, তোমরা দান করবে। ওয়াতিনাল্লাহা ওয়া রাসূলাহু, তোমরা আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করবে। ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুম, এবং আল্লাহ তাআলা চাচ্ছেন আহলাল বাইতি ওয়া ইউতাহহিরুকুম তাতহীরা। ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুম, আল্লাহ তাআলা চাচ্ছেন হে ইমানদার বিশ্বাসী নারীরা, তোমাদেরকে পবিত্র রাখতে। আল্লাহ তাআলা চাচ্ছেন তোমাদের থেকে অপবিত্রতা দূরে রাখতে। আল্লাহ তাআলা চাচ্ছেন তোমাদেরকে নিষ্কলঙ্ক রাখতে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কথা কত প্রজ্ঞাপূর্ণ, কত সম্মানওয়ালা, ভালো করে বুঝেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ছোটখাটো কাপড় পরে নারীরা ঘর থেকে বের হবে না। এখানে একটা কথা যেটা আমাদের নারীদের মিশে গেছে, আমাদের মুসলিম সমাজে এটা রক্তের মতো মিশে গেছে। নারীরা যখন নামাজ পড়ে, যদি তাদের পায়ের পাতা খোলা থাকে, কথা বোঝা গেছে? যদি তাদের পায়ের পাতা খোলা থাকে, যদি তাদের দুই হাতের এই পিঠ খোলা থাকে, তাহলে তাদের নামাজ হবে না, বাতিল। কথা কি বুঝছেন? আজকের খুতবায় সবটুকু ভুলে গেলেও এটা মনে রাখবেন, নারীরা সলাত আদায়কালে যদি পায়ের পাতা খুলে যায়, বের হয়ে যায়, হাতের পিঠ বের হয়ে যায়, তাহলে সলাত বাতিলুন। মহান আল্লাহ বলেন, ওয়াকিমনা সলাত, সলাত আদায় করবে নারীরা। ওয়াতিনা যাকাত, দান করবে নারীরা। ওয়াতি'নাল্লাহ ওয়া রাসূলাহু, নারীরা আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করবে। ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা, আল্লাহ তাআলা বলছেন যে নারীদেরকে তিনি পবিত্র রাখতে চান। সুবহানাল্লাহ পড়বেন না? নারীদের থেকে অপবিত্রতা দূরে রাখতে চান এবং নারীদেরকে আল্লাহ তাআলা নিষ্কলঙ্ক রাখতে চান। সুবহানাল্লাহ। এই তিনটা কথার ওজন কত চিন্তা করছেন? এই তিনটা কথার সারমর্ম এই আয়াতের প্রথম অংশে, ছোট কাপড় পরিধান করে ঘর থেকে বের হওয়া যাবে না। আবার আল্লাহ তাআলা রব্বুল আমিন সূরা আহজাব 59 নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে ঈমানদারেরা, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লি আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জাআবিহিন্না যালিকা আদনা আইয়ুরাফনা। ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে নবী, আপনি আপনার স্ত্রীদেরকে, কুল্লি আজওয়াজিকা ওয়া বানাতিকা, আপনি আপনার স্ত্রীদেরকে, আপনি আপনার কন্যাদেরকে, ইমানদার নারী, ইমানদার নারীরা, ইমানদার পুরুষেরা ইমানদার নারীদেরকে বলে দেবে। কি বলে দেবে? তারা যেন ঘর থেকে বের হওয়ার সময়, আল্লাহ তাআলা বলছেন, তারা যখন ঘর থেকে বের হবে তখন বি খুমুরিহিন্না ওয়া জুমুরিহিন্না, তাদের গণ্ডদেশ, এই থুতনির নিচেটাকে গণ্ডদেশ, এই গণ্ডদেশ থেকে নিয়ে তাদের গোটা শরীরে লম্বা ঢিলে ডালা জামা ব্যবহার করে তারপর ঘর থেকে বের হবে। কথা কি বুঝাইতে পারলাম? বুঝতে পারছেন? ইয়া আইয়ুহান নাবিয়্যু, আল্লাহ নবীদেরকে বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল্লি আজওয়াজিকা ওয়া বানাতিকা, আপনি আপনার স্ত্রীদেরকে বলেন এবং আপনার কন্যাদেরকে বলেন, ওয়া নিসাইল মুমিনিন, এবং মুমিনদের মহিলাদেরকে বলেন, ইউদনিনা আলাইহিন্না মিন জাআবিহিন্না ফালা ইউজাইন্না যালিকা আদনা ইউরাফনা, তারা যেন লম্বা চাদর, লম্বা জামা শরীরের উপর দিয়ে তারপরে ঘর থেকে বের হয়। যালিকা আদনা ইউরাফনা, এতে করে তাদেরকে চিনা সহজ হয়ে যাবে আর তাদেরকে কেউ উত্ত্যক্ত করবে না।
জালিকা আদনা ইউরাফনা, আল্লাহ তাআলা বলছেন এইভাবে পোশাক পরে ঘর থেকে বের হলে কেউ ইফটিজিং করবে না। কোরআনে ইফটিজিং এর কথা আছে। জালিকা আদনা ইউরাফনা, লম্বা জামা, ঢিলে ঢালা জামা ব্যবহার যদি নারীরা করে তাহলে তাদেরকে কেউ উত্ত্যক্ত করবে না। আর আমার দেশের নারীরা রাস্তায় স্লোগান দেয়, দেহ আমার, সিদ্ধান্ত আমার, দেহ আমার, সিদ্ধান্ত আমার। অর্থাৎ নারী আর পুরুষের সমান অধিকার চায় না, চায় না? আমার মনে হয় আপনারা আমেরিকা বসবাস করেন, আর না হয় চাঁদের দেশে, যে বুঝেন না কিছু। আচ্ছা, আমরা সেটা বলতেছি না, আমরা বলতেছি কোরআন হাদিসের কথা। এমনভাবে আপনারা বসে আছেন আমার সামনে যে বুঝেন না, বা চাঁদের দেশে থাকেন, কোনো খোঁজ খবর আপনাদের কাছে নাই। আমাদের দেশে নারীরা এবং পুরুষেরা সমান অধিকার চায় না, চায় না? চায়। কথা বলতে হবে, না হয় কিভাবে বুঝবো যে আপনারা আল্লাহর কোরআন বুঝতেছেন বা আমি আপনাদের বুঝাইতে পারতেছি? গোটা কোরআনে জাকারা ওয়াল উনসা, নারী এবং পুরুষের কথা 24 বার বর্ণিত আছে। সুবহানাল্লাহ। আল্লাহ তো সমান অধিকার দিলেন, বরঞ্চ আল্লাহ পুরুষদের থেকে নারীদেরকে কয়েক গুণ বেশি সম্মান দিলেন, ইজ্জত দিলেন। নারীর কথা কোরআনে 24 বার, পুরুষের কথাও কোরআনে 24 বার আছে, বরাবর সমান অধিকার। হলো না, হলো না? হলো না, হলো না? হলো। এবার সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীর কাছে জিজ্ঞেস করছেন, আল্লাহর নবী জি, আমার হকদার, আমার খেদমতের হকদার কে সবচেয়ে বেশি? নবী বলছেন, তোমার